আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেই বড় বাজারের দিকে রওনা হই। বড় বাজারে গিয়ে দেখতে থাকি চারিদিকে নতুন নতুন অনেক রকমের মাছ আসছে, কারণ এখন বর্তমানে দেখতে পাচ্ছেন আপনার চারিদিকে পানি, কারণ যেহেতু বর্ষার সিজন চলছে এ কারণে আশেপাশে চারিদিকেই পানি। তো দেখতে পাইলাম নতুন নতুন মাছ উঠছে, যেগুলা চিংড়ি মাছ আমাদের এই সাইডে মাঝে মাঝে আসে। তারপর এই চিংড়িগুলা ছিল একটু বড়, চিংড়িগুলোর সাইজ ছিল মোটামুটি আপনার এক হাতের মতো, এক আঙ্গুল বা যেটাই বলেন এক করের মতো, ঠিক আছে, মোটামুটি চার থেকে ছয় ইঞ্চির মতো চিংড়িগুলোর সাইজ ছিল। সো আমি বাজারে ঢুকতে চিংড়ি মাছটা আমার পছন্দ হলো। আমি মামাকে বললাম যে মামা চিংড়ি মাছ কত করে? সে বলল বারোশো টাকা করে রাখা যাবে, কারণ বাজার যেহেতু শেষের দিকে চলছিল। সো আমি বললাম মামা এটা এগারোশো করে রাখেন। সো সে বলল না মামা কোনোভাবে দেওয়া যায় না। সো আমি জিজ্ঞেস করলাম যে মামা এটা কোথাকার চিংড়ি আর কি? সে আমাকে বললো যে এটা খুলনার চিংড়ি। দেখতে পাচ্ছেন এটা লম্বা পাগুলা, দেখে বোঝা যায়। আমি দেখছি এর আগে অনেক ভিডিওতে দেখছি চিংড়ি মাছ, খুলনার চিংড়ি মাছের পাগুলো এরকম সাইজের হয়ে থাকে, কারণ হচ্ছে এরা নোনা পানিতে বড় হয়ে থাকে আর কি। সো আমি তাকে বললাম যে মামা ঠিক আছে, আমি লাস্ট আপনাকে এগারোশো পঞ্চাশ করে দিই, আপনি এটা দিয়ে দেন। মামা কোনোভাবেই ছাড়ছিল না, কারণ তার নাকি এই দামে কেনা নেই। আসলে মাছ ব্যবসায়ীরা আপনার সাথে এটা মিথ্যা বলবেই, কারণ আপনি একটা জিনিস যখনই দেখবেন যে হচ্ছে তারা বলবে যে এই জামা এই দামে কেনা নেই, তখনই বুঝবেন যে আপনাদের সাথে হয়তো বা এই মিথ্যা কথা বলা হচ্ছে, কারণ এটা অবাস্তব, ঠিক আছে, এই দামে কেনা নেই এটা অবাস্তব। সো আমি তারপরে বারোশো টাকা কেজিতে রাজি হয়ে যাই, কারণ মাছগুলো দেখে আমার খুব পছন্দ হচ্ছিল। সো আমি বেছে বেছে দিচ্ছিলাম। মামা বললো যে ঠিক আছে মামা, আপনার সমস্যা নেই, আপনার যেখান থেকে ভালো লাগে আপনি নিয়ে নেন। মাছ মোটামুটি এক কেজির মতো ছিল। আমি এখান থেকে বেছে বেছে আর কি আধা কেজি মাছ নিলাম, যেটার মূল্য দাঁড়ালো ছয়শো টাকা। সো আমি মামাকে আরেকটা জিনিস বলতেছিলাম যে মামা এর মাঝে তো জেলি দেওয়া নেই, কারণ অনেকে আমরা প্রতারিত হয়ে থাকি, যেগুলো হচ্ছে যে চিংড়ি মাছ কেনার পরে চিংড়ি মাছের মাঝে দুই চোয়ালের মাঝে আজকে জেলি দেওয়া থাকে, ঠিক আছে, এখান থেকে আমরা অনেকেই প্রতারিত হয়ে থাকি। সো আমি এগুলা চেক করে নিয়েছি। মামাকে বলছিলাম যে জেলি দেওয়া আছে নাকি, সে আমাকে বলেছিল না জেলি দেওয়া নেই। আপনারা দেখছেন হয়তো ভিডিওতে সে আমাকে চলটা আর কি ফিরে দেখাচ্ছিল, এরকম সে গ্যারান্টি দিচ্ছিল যে এরকম কেউ আপনাকে দেখাবে না। সো আমি আসলে তার কথা ইমপ্রেস হই, কারণ দেখলাম যে আসলে না, মাছগুলো সলিড আছে এবং মাছগুলো দেখতে ভালো, আর সে আমাকে সব কিছু খোলামেলা দেখাইলো। সো আমার থেকে ভালো লাগলো, আমি আধা কেজি চিংড়ি মাছ নিলাম। সো বাজারে টুকিটাকি ঘুরতে না ঘুরতে আমার আর বড় একটা রুই মাছের দিকে চোখ যায় আর কি, ঠিক আছে। রুই মাছগুলো মনে হচ্ছিল যে যেন আমার থলিতে আসার জন্য আর কি ছটফট করছে। সো আমি রুই মাছগুলো দেখতেছিলাম, দাম জিজ্ঞেস করতেছিলাম। সো এই দোকানদার আমাকে বলতেছিল যে এটা একদম সাড়ে চারশো টাকার নিচে দেওয়া যাবে না।
সো আমি আসলে মাছটা নিতে চাচ্ছিলাম, কিন্তু তার সাথে আর কি আমার দামে পড়তাই পড়লো না, এর জন্য আমি নিলাম না।
চল্লিশ দে। হ্যাঁ,
সো আমি একটা অন্য দোকানে চলে আসলাম। অন্য দোকানে চলে আসার পরে এখানে রুই মাছগুলো দেখে আমার আরও বেশি পছন্দ হলো। আমি জিজ্ঞেস করলাম কাকা কত করে? সো সে আমাকে বলতেছিল যে কাকা এটা নিলে আপনার এক লাস্ট রাখা যাবে হচ্ছে চারশো টাকা কেজি।
চল্লিশ করে দিচ্ছেন না।
চারশো টাকা কেজির পরে বললো, আমি চলে যাচ্ছিলাম, সে আমাকে বলতেছিল যে না আপনি তিনশো আশি টাকা করে দিয়েন।
না, ডিম নাই তো কাকা? না,
সো যেহেতু আমার মাছ দেখে পছন্দ হয়েছে এর জন্য আমি তাকে বললাম যে মামা আমি লাস্ট আপনাকে তিনশো চল্লিশ টাকা করে দিতে পারবো।
চল্লিশ আশি বেশি হয়ে যায়।
সো আমি এগুলো বলতেছিলাম, তো আপনারা দেখেন যে মামা কি বলে আর কি।
চল্লিশ লাগান, একটা বড় জেল দেন, নিয়ে চলে যায়। হ্যাঁ, আচ্ছা আর পঞ্চাশ নেন। আরে আপনি আড়াইশো খারাপ যাচ্ছেন, আপনি দিয়ে দেন, তুলে দেন, নিয়ে চলে যায়।
সো আপনারা হয়তো শুনলেন মামা বলতেছে সকাল থেকে আর কি আমি চারশো টাকা করে কেজি বলছি, এখানে আড়াইশো টাকা বলছি, এটা ভুলে বলছি, কারণ এই মাছটা আর কি আড়াইশো টাকা বলা হয় না, আসলে আমি ওইটা ভুলে বলে ফেলছি, যাই হোক। সো মামা বলতেছে আমি চারশো টাকা করে সারাদিন বেচছি, সো এটা দামে দেওয়া যায় না। সো আমি বললাম মামা দেখেন দিয়ে দেন। সো মামা লাস্ট আমাকে ডাক দিয়ে বললো ঠিক আছে তুমি তিনশো ষাট টাকা করে দাও আমি দিয়ে দিই।
দেখেন দেওয়া ডিম হওয়া যাবে না কাকা, ডিম হলে ওটা মাছ
পরে আমি বললাম ঠিক আছে মামা একটা মাছ ওঠান বড় দেখে। পরে একটা মাছ উঠাইলো, আমি বললাম যে ডিম হবে না তো?
ওটা ডিম হলে মাছ নেবো না। কত আছে?
মামা বললো যে না মাছটাতে কোনো ডিম নেই।
আড়াই কেজি না?
সো এটার ওয়েট ছিল হচ্ছে আপনার আপনার দুই কেজি পাঁচশো গ্রাম, ঠিক আছে, আধা কেজির একটু মানে আড়াই কেজির একটু বেশি ছিল।
হ্যাঁ, এইটা উঠান দেই,
সো এটার দাম আসলো মোটামুটি নয়শো নয় টাকার মতো।
বড় কোনটা লাগে ওটাই লাগে।
সো আমি বললাম মামা এর থেকে বড় আছে নাকি? সে বললো এটা দেখতে পারেন।
ওটা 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 রাখেন, ওটা রাখেন, ওটাই লাগে।
সো আমার কাছে মনে হলো এটাই সবচেয়ে বড়। সো আমি বড় মাছটাই আর কি নিলাম, কারণ আমার কাছে এটা পছন্দ হচ্ছিলো, এই জন্য আর কি আমি ওইটাই নিলাম।
মাছগুলো কাকা ওটাই দেন।
সো আমি তাকে বললাম যে ঠিক আছে মামা প্যাক করে দেন। তো প্যাক করে দেওয়ার পরে আমি বাজারে নিয়ে চলে আসলাম। সো বাসায় এসে যখন আমি মাছটা কাটি দেখতে পাই যে আর কি এটাতে ডিম ছিল। সো এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন, আমি নেক্সট আপলোড করব।